T B বা যক্ষা, এই রোগটি আমাদের লাংস বা ফুসফুসকে আক্রান্ত করে থাকে। যে ব্যাকটেরিয়াটি দ্বারা এই রোগটি ছড়িয়ে থাকে তা হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। এই ব্যাকটেরিয়াটি দ্বারা এই রোগটি ছড়িয়ে থাকে। এই রোগটি একজন আক্রান্ত ব্যক্তির হাঁচি এবং কাশির মাধ্যমে ছড়িয়ে থাকে এবং অন্যকে সংক্রমিত করে। এই রোগটির ক্ষেত্রে যে যে লক্ষণগুলি প্রকাশ পায় তা হলো নাম্বার ওয়ান, দীর্ঘ সময় ধরে কাশি, অর্থাৎ এক থেকে দু সপ্তাহ টানা কাশি হলে অবশ্যই সতর্ক হওয়া দরকার। নাম্বার টু, কাশির সাথে রক্ত ওঠা। টানা এক থেকে দু সপ্তাহ কাশি হলে কাশির সাথে রক্ত উঠতে দেখা যায়। নাম্বার থ্রি, বুকে ব্যথা। টানা কাশি হওয়ার ফলে বুকে প্রচণ্ড ব্যথা দেখতে পাওয়া যায়। নাম্বার ফোর, ওজন হ্রাস, কোনো কারণ ছাড়াই ওজন কমতে দেখতে পাওয়া যায়। নাম্বার ফাইভ, খাবারে অনিচ্ছা, অর্থাৎ খাবারের প্রতি একটি যেন অঘৃণা চলে আসে। নাম্বার সিক্স, জ্বর।